আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শেষে তার এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ সেল আপডেট, আমাদের মানে ঘরের ভিতর থেকে বাহির ভিতরে যেতে বাহিরের গাড়িগুলাই বেশি সেল হয়। এই গাড়িটা আমরা কিনছি, কালকেও কিন্তু বলছিলাম ভিডিওতে যে আমাদের গাড়িগুলো আসছে, আমরা রবিবার দিন বা শনিবার দিন ইনশাল্লাহ ঘরে তুলবো। তো ঘরে তোলার আগে বিক্রি হয়ে গেছে। বাইরে আইসা বসে রয়েছে বিকাল থেকে, আমি রেডি করি নাই, যেমনি আছে এমনি দিয়ে দিছি, শুধু সিটা পলিরা ভাই বলার পরে লাগাই দিছি। ভাইয়ের কাছ থেকে জানবো গাড়িটা কীরকম দেখছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আসছেন কোন জায়গা থেকে?
আসছি আমরাইত থেকে,
আমরা কাপাসিয়া আমরাই থেকে আসছে ভাই। ভাই আসছেন তো এই গাড়িটার উদ্দেশ্যে আসছিলেন না অন্য গাড়ির জন্য?
আসছিলাম এই গাড়িটার উদ্দেশ্যেই।
তো গাড়িটা কিরকম দেখছেন? আইসে তো বসে আসছিলেন, আমি তো বলছিলাম যে আজকে দেওয়া সম্ভব না, তারপর আপনাদের অনেকক্ষণ বসে বসে রাখছি, তারপর এনে দিলাম গাড়িটা। তো কিরকম দেখছেন গাড়ি?
গাড়িটা খুব ভালো পাইছি আলহামদুলিল্লাহ।
চালাইছেন?
হ্যাঁ, চালায়ও ভালো পাইছি।
গাড়ি তো ধোয়া মুছাও নেই, যে ময়লা একদম।
হ্যাঁ, যেটা আছে জেনুইন।
কত কিলোমিটার জেনুইন চলা?
এটা ছাব্বিশ হাজার কিলো।
ছাব্বিশ হাজার কিলোমিটার চলা। আমরা কিন্তু জেনুইন মিটারে বিক্রি করার চেষ্টা করি। আর এই গাড়িটা ফার্স্ট মালিকের গাড়ি, আমার বাড়ির পাশে মালিকের বাড়ি। আমি বাইরে এটা বলছি যে এই এই গাড়ি কেনার সময় আমি কিনে দিচ্ছি গাড়িটা ভাই, এই যে লোকে কিনছিল তারে। তো ভাই আমার কাছে যে কটা গাড়ি আছে, তো আমি যে ফ্রেশ কন্ডিশন গাড়ি বিক্রি করি বলি, তার প্রমাণ কিন্তু এই গাড়িটাই নাকি, যে এরকম গাড়ি আমরা বিক্রি করি নাকি?
জি জি।
অ্যাক্সিডেন্ট করা আছে নাকি? ভাঙা ফাটা, ইঞ্জিন কন্ডিশন, মানুষ যদি আসে দূর দূরান্ত থেকে তাইলে
না, ফ্রেশ, না ফ্রেশ গাড়ি, সবই ভালো পাইছি। অবশ্যই এই গ্যারেজে আসবে।
এখানে আসলে অবশ্যই আপনারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের একটা বাইক আমাদের থেকে নিতে পারবেন। গাড়িটা কিন্তু বিক্রি করছি অনেক অল্প টাকার ভিতরে, এটা বলার বাহিরে যা এটা বলবো না ভিডিওতে, অনেক অল্প টাকার ভিতরে বিক্রি করছি। যেটা মানে তেইশের মডেলটা গাড়ি দিচ্ছি বাইশের মডেলের দামে। বাইশ মডেল গাড়ি কিন্তু যে টাকা লাগবে আমি তেইশের মডেল গাড়ি ভাইদেরকে এই দামে দিয়ে দিছি। আর আমি বরাবরই বলি যে আলতা সুনো মেকআপ মারলে যেরকম এই কালো মানুষ সুন্দর হয় না, তেমনি পলিশ করলে ভাই সুন্দর গাড়ি, ভাঙা গাড়ি সুন্দর হয় না। তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমরা কিনি, ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো বিক্রি করি, তাই আমাদের গাড়িগুলো এত সুন্দর। তো আপনারা আমাদের শোরুমে চলে আসেন, আর আমাদের নিত্য নতুন বাইকের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিন। তো আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি, আমাদের লোকেশন শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা গুগল ম্যাপে সার্চ করবেন। আর আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।